আসসালামু আলাইকুম। আগামীকাল থেকে পবিত্র রমজান শুরু। তো আজকে আপনাদেরকে দেখাবো আমার ছাদের বরই গাছ। তো সেখানে প্রচুর পরিমাণে বরই হয়েছে। আমি গতকালকে কিছুটা সংগ্রহ করেছিলাম, এই যেগুলো অনেক সুন্দর দেশি বরই। তো চলুন দেখা যাক। এখন আমি ছাদে যাচ্ছি, ছাদে গিয়ে আরও কিছু বরই সংগ্রহ করব। এটা হচ্ছে আমাদের ছাদ। এখানে বেশ কিছু গাছ টাছ লাগানো আছে, ফুল গাছ, নানান রকম ফুল গাছের সংখ্যা একটু বেশি। তো এইটা হচ্ছে আমাদের বরই গাছ। বরই এটা পাড়ার পরে অনেক সুন্দর লাল টাল হয়, দেশি বরই একদম। আপনারা দেখুন থোকায় থোকায় ধরে আছে, বেশি পরিমাণ অনেক ধরছিল এই গাছে। হচ্ছে রিসেন্টলি এই এলাকায় দুই চারটা বানর আসছে কোথা থেকে যেন, তারা প্রতিদিন এইগুলা খায় ফেলায়। এই যে দেখেন অনেকগুলা খাইছে। এই যে নিচে বড়ইয়ের বিচি টিচি অনেক কিছু পড়ে আছে, যে দেশি বড়ই। এই এলাকার প্রত্যেকটা মানুষ আমাদের এই বড়ই গাছ পছন্দ করে। সেই সাথে দেখতে পাচ্ছেন ওইখানে ওই যে আমের মুকুল, এটা আমাদের গাছ। এপাশে টিন শেড একটা বাসা আছে। একদম চমৎকার ভাবে দেখা যাচ্ছে পুরো গাছের বড়ইগুলো, খুবই সুন্দর। প্রত্যেকটা বড়ই এত সুন্দর। এই পাশে তেমন একটা পাকে নাই, হয়তো আম্মু আগের দিন সংগ্রহ করছে। তো আপনারা একটু ওই পাশে চলে যাই। একদম ছাদে থেকেই ধরা যায়, ছেঁড়া যায়, এটা খুবই চমৎকার একটা ব্যাপার। ছোটবেলায় আমার এরকম ইচ্ছা ছিল যে আমি নিজে হাতে ছাদ থেকে এরকম বড়ই সংগ্রহ করব। আপনারা খেয়াল করুন, এই যে দেশি বড়ই, আমি কয়েকটা ছিঁড়ি, কেউ নাই এখানে, একদম আমি একদম পাকা, আমি শুধু ওইগুলাই ছিঁড়ব।
যেগুলো
কাঁচাগুলো ছিঁড়ে লাভ নাই, ওগুলো তেমন টেস্ট না। কাঁচাগুলো মজা, কিন্তু কাঁচাগুলো একটু, এগুলো কাঁচা, ভিতরে ভিতরে কাঁচা আছে, পাকা আছে, সবকিছু মিলেই ছিঁড়তে হবে।
নিচ্ছি।
ওইদিকে বেশ কিছু আছে, কিন্তু ওইখানে যাওয়া পসিবল না। আমি এখান থেকে কিছু ছিঁড়ি। এই যে একদম পাকা, মানে খুবই ভালো লাগে আসলে নিজের গাছ থেকে এইভাবে ফল ছিঁড়তে। এগুলা একদম পাকা। ওইদিকে আরো আছে, কিন্তু এখানটায় বেশ কিছু আছে, দেখুন খুবই সুন্দর। আমি পুরো গাছটাকে একটু দেখাই। এই যে প্রত্যেকটা ডালে খুবই চমৎকার ভাবে ধরে আছে। এখানেও আছে কিছু, মানে পুরো গাছে ভালোই ধরছে মোটামুটি, প্রতি বছরই ধরে, এই বছর একটু তুলনামূলকভাবে কমই। আমি একটা ছিঁড়তে গেলে আরও চারটা পড়ে যায়, মানে বেশি পেকে গেছে হয়তো। ভালোই লাগে। তো আপনাদেরকে নিমন্ত্রণ জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা চাইলে চলে আসতে পারেন। আত্মীয় স্বজন অনেকের বাসায় দেয়া হয়ে গেছে, বাকি এগুলো আছে, এগুলো পাকার পরে নিয়ে যাব। দিতেও ভালো লাগে, সবাই অনেক পছন্দ করে আমাদের এই গাছের বরই। আমি এই কয়েকটা এখন তুলে নিলাম, খুবই সুন্দর। এগুলো আজকে আমি খাবো। ছাদে রোদ লাগে, এই পাশটাতে বেশি রোদ লাগার কারণে বড়ইগুলো একদম পাকা বড়ইগুলো মনে হয় যে আমার দিকে তাকায় আছে। ওই যে আমার ছোট বোন, এটা একটা ছোট্ট গোলাপ। তো আমি এই গোলাপের ভিডিও পরবর্তীতে কোনো একদিন আপনাদেরকে দিব। এখানেও হাজারি গোলাপ ফুটে আছে, দেখুন খুবই চমৎকার। এই যে হাজারি গোলাপ। এই গোলাপ গাছে কিসে ছোট ছোট কি যেন একটা পোকা লেগে গেছে, কালো কালো। এটা আমাদের একটা আম গাছ, তো এই গাছে এখনো আমের মুকুল আসে নাই, কিন্তু কারণ কি আমি জানি না। একজন বলেছিল যে হিউমিক পাউডার দিতে। এটা আমাদের লিচু গাছ। এই লিচু গাছে প্রতি বছর মুকুল আসে, প্রচুর পরিমাণে ধরে, কিন্তু আর রাখতে পারি না। এই নেইল নামক একটা প্রাণী আছে আমাদের এলাকায়, যেগুলো হচ্ছে ওই মানে নেট দেওয়া সত্ত্বেও খেয়ে ফেলে, যার ফলে রাখা যায় না। তো যাই হোক, সম্পূর্ণ গাছটা আমি আপনাদেরকে আর একটু দেখাবো। বরই একদম অথেন্টিক অর্গানিক দেশি বরই এগুলো। এই গাছটা আমার লাগানো হয় নাই, আল্লাহর দান, আল্লাহ চাইলে সবই সম্ভব। তো ভালো থাকবেন, পবিত্র রমজানের শুভেচ্ছা সবাইকে। সেই সাথে আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিও আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।